যারা অনার্সে ভর্তি পরীক্ষা দিবেন তাদের কিন্তু ভর্তি পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড প্রয়োজন, আর অ্যাডমিট কার্ড কিন্তু অনলাইনে চলে এসেছে। সো আজকের এই ভিডিওটা দেখলে আপনি খুব সহজে আপনার অ্যাডমিট কার্ডটাকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য সর্বপ্রথমে যে কোনো একটা ব্রাউজারে এসে এখানে সার্চ করবেন NU admission লিখে। এরপর এখানে আপনি যে NU অ্যাডমিশনের যে ওয়েবসাইটটা আছে সেটার হোম পেজটা দেখতে পাবেন। এরপরে এখানে রয়েছে আপনাদের এই যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার যে অ্যাপ্লিকেশন আইডি আছে এবং আপনার যে পিন নাম্বার আছে, অর্থাৎ আপনি যখন আবেদন করেছিলেন তখন যেই অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটা পেয়েছেন, আপনার যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেখান থেকে আপনি এখানে দিয়ে দিবেন সঠিক অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার। সঠিক অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার দেওয়া হলে লগ ইনে ক্লিক করলে আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে, অর্থাৎ আপনাদের প্রোফাইলটা দেখাবে। এরপর আপনি পাশে দেখতে পাবেন ডাউনলোড নামে একটি অপশন এখানে রয়েছে, ডাউনলোড অ্যাডমিট কার্ড নামে। এই ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনটার উপরে একবার ক্লিক করবেন। এরপরে আপনাদেরকে কিন্তু পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ নামে আরও একটি অপশন এখানে দেওয়া রয়েছে। সো এখানে ডাউনলোড পিডিএফ অপশনটার উপরে ক্লিক করে দিলে আপনাদের অ্যাডমিট কার্ডটি এরকম ইন্টারফেস ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি কিন্তু এটাকে যে কোনো কম্পিউটারের দোকানে নিয়ে কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন। আমি যেভাবে মোবাইল স্ক্রিনে দেখিয়েছি ঠিক সেমভাবে আপনি চাইলে কিন্তু কাজটি আপনার মোবাইল ফোন ব্যবহার করে করতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটা থেকে আপনি খুব সহজে আপনার অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করে আপনি আপনার নিকটস্থ যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে আপনি ভর্তি পরীক্ষা দিতে পারবেন।